বেশি দূর নয় আমাদের রামকৃষ্ণের মঠ ও মিশন, অনেকেই যান সন্ধ্যাবেলা আরতি করতে, অসুবিধা কিছু নেই। এই রামকৃষ্ণের মূল মন্ত্র কি? যত মত তত পথ। এই রামকৃষ্ণকে আজকে তারা ভুলিয়ে দিতে চায়। রামকৃষ্ণকে চর্চা করা যাবে না, বিবেকানন্দকে চর্চা করা যাবে না। অনুকূল ঠাকুর, এখান থেকে পায়ে হেঁটে গেলে অনুকূল ঠাকুরের আশ্রম, অনেকেই অনুকূল ঠাকুরের শিষ্য। অনুকূল ঠাকুর কি বলছেন? মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। তারা বলছে ভুলিয়ে দাও, অনুকূল চন্দ্রের কথা বলা যাবে না, তাহলে মানুষকে ভালোবেসে ফেলা হবে। না, অনুকূলকে ভুলিয়ে দেওয়া যাবে না, রামকৃষ্ণকে ভুলিয়ে দেওয়া যাবে না, বিবেকানন্দকে ভোলা যাবে না, আমাদের দেশের রবীন্দ্রনাথ, নজরুল কিংবা লালনকে ভুলিয়ে দেওয়া যাবে না। আমাদের দেশের কবির জানেন, শ্রেষ্ঠ সন্তান, কবিরের অন্যতম সেরা বাণীর নাম হচ্ছে আমি আল্লাহরও সন্তান, ঈশ্বরেরও সন্তান। এই কবীরকে তাদের পছন্দ নয়, কবীরকে ভুলিয়ে দাও। তাই আমি আপনাদের কাছে বলবো, বন্ধুরা বলতে পারেন, আশফাকুল্লাহ, রোশন সিং, রাজেন্দ্রনাথ লাহিড়ী, তাদের সামনে দাঁড়িয়ে আমি এই কথাগুলো বলছি কেন? বলছি এই কারণে বন্ধু, অপ্রাসঙ্গিক না। এই শহীদের বন্ধুরা যেই কারণে রক্ত ঢেলেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভারত, তারা যেই কারণে রক্ত ঢেলেছিলেন সবার জন্য ভারত, আজকে এই ভারত আক্রান্ত, আজকে এই ভারত পীড়িত, আজকে এই ভারত চোখের জল ফেলছে। তাই শহীদদের প্রতি যদি সম্মান জানাতে হয়, ওই আজকের যারা শাসক গোষ্ঠী, তাদের বিরুদ্ধে লড়াই না করে, তাদের বিরুদ্ধে কথা না বলে, তাদের ষড়যন্ত্র মানুষের কাছে ফাঁস করে না দিয়ে এই শহীদদের মুষ্টিবদ্ধ হাতে সেলাম জানানো যাবে না। এই শহীদদের মুষ্টিবদ্ধ হাতে সেলাম জানানো, এই শহীদদের ছবিতে ফুল দেওয়া এবং আরএসএসের ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলা এক এবং অভিন্ন। এই শহীদদের প্রতি সম্মান জানানো, এই শহীদদের কথা স্মরণ করা, আর যুব মোর্চার বন্ধুরা যারা 15ই আগস্টের স্লোগান দেয়, "ভারত মাতা কি জয়", তাদের মুখোশ খুলে দেওয়া এক এবং অভিন্ন। তাই যুব আন্দোলনের বন্ধুদের কাছে একজন প্রাক্তন বন্ধু হিসাবে আহ্বান করতে চাই, না বন্ধু, এই প্যারাডাইস চৌমুহনীর সন্ধ্যাবেলা চেয়ারে বসে আমার কথা শুনে বাড়ি ফিরে যাওয়া দায়িত্ব না। নবারুণ পলাশের ফোনে কিংবা আপনার মহকুমার সম্পাদক, লোকাল কমিটির সম্পাদকের আহ্বানে এই প্যারাডাইস চৌমুহনীতে সবার মধ্যে কথা শুনে চলে যাওয়ার মধ্যে আপনার দায়িত্ব শেষ না। আমাদের শহীদরা যেমন সংগঠিত ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে লড়াই করার জন্য সেদিন ঠিক করেছিলেন যে না, একা আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়তে পারবো না, তার জন্য আমাদের হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন তৈরি করতে হবে। তার জন্য প্রয়োজনে ব্রিটিশের বিরুদ্ধে হাতে অস্ত্র তুলে নিতে হবে। তার জন্য প্রয়োজনে ব্রিটিশের বিরুদ্ধে আমাদের যে কোনো ধরনের লড়াই করতে হবে। যুব আন্দোলনের বন্ধুদের কাছে আহ্বান করতে চাই, আমাদের ভারতবর্ষের ইতিহাস এ কথা বলে, যখন এই দেশটা বিপদে পড়ে, তখন সবার আগে যারা এগিয়ে যায়, তারা হচ্ছে ছাত্ররা, তারা হচ্ছে যুবরা। না, 80-র দশকে আমাদের পাঞ্জাব যখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, এই পাঞ্জাবকে ঐক্যবদ্ধ রাখার জন্য ওই সেদিন ডিওয়াইএফের নেতৃত্বে পাঞ্জাবের মধ্যে লড়াই হয়েছিল। আজকে এই পাঞ্জাব ঐক্যবদ্ধ। আমাদের আসামকে বিভাজন করার জন্য সেদিন যখন লড়াই তৈরি হয়েছিল, আসামকে ভেঙে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করেছিল, অসমিয়ার নামে, বাঙালির নামে এই অসমকে যারা ঐক্যবদ্ধ রেখেছিল, তারা হচ্ছে আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন। আপনারা জানেন, আমাদের ত্রিপুরাকেও ভেঙে টুকরো টুকরো করার জন্য বহুবার ষড়যন্ত্র হয়েছে আমাদের ত্রিপুরাকে ভাগ করার জন্য। আজকে যারা তিপ্রা মথা বলে স্লোগান দিচ্ছে, এই স্লোগান নতুন না বন্ধু, এই স্লোগান ত্রিপুরার জন্মের পর থেকে শুরু হয়েছে। যেদিন 78 সালে নৃপেন চক্রবর্তীর নেতৃত্বে রাজ্যের মধ্যে বামফ্রন্ট সরকার তৈরি হয়েছে, সেদিন থেকেই শুরু হয়েছে এরা আমাদের ত্রিপুরা রাজ্যের স্লোগান, আমরা লালও না সাদাও না, আলাদা ত্রিপুরা রাজ্য চাই। ত্রিপুরা উপজাতি যুব সমিতি, উপজাতি যুব সমিতির পরে আপনারা জানেন তৈরি হয়েছে আমাদের রাজ্যের মধ্যে এই দল ভেঙে কখনো আইএনপিটি, কখনো আইপিএফটি, এই আইপিএফটিরই নব সংস্করণ ওই আমাদের রাজ্যে তিপ্রা মথা। আমাদের কাছে ভয়ের কিছু না, নতুন কথা না। আমরা বাঙালি দেখেছি, তপন চক্রবর্তীকে হারিয়েছি আমরা, বিশালগড়ে গৌতম দত্তকে হারিয়েছি, সূর্য দেববর্মাকে হারিয়েছি, গগনজয় রিয়াংকে হারিয়েছি, হাজার হাজার ডিওয়াইএফ, টিওয়াইএফ কমরেডকে আমরা এই ত্রিপুরা রাজ্যকে হারিয়েছি। ত্রিপুরা রাজ্যের মধ্যে কেন হারিয়েছি বন্ধু, আমি আপনাদের জিজ্ঞেস করি। 18ই সেপ্টেম্বর যখন অফিসের সামনে গৌতম দত্তের ছবিতে ফুল দেন, একবার খবর নিয়ে দেখবেন না কেন গৌতম দত্ত শহীদ হয়েছিলেন? 31শে আগস্ট তপন চক্রবর্তীর ছবিতে যখন স্যালুট দেন, জানবেন না তপন চক্রবর্তী কেন খুন হয়েছিলেন? সূর্য দেববর্মাকে, গগনজয় রিয়াংকে, ক্ষীরোদ দেববর্মাকে যখন স্মরণ করেন, একবারের জন্য ভাববেন না কেন তারা খুন হয়েছিলেন? ঐক্যবদ্ধ ত্রিপুরার জন্য তারা সেদিন খুন হয়েছিলেন, ঐক্যবদ্ধ ভারতবর্ষের জন্য তারা খুন হয়েছিলেন। আমি জিজ্ঞেস করি, যারা চোরের মায়ের বড় গলা বাজার গরম করছেন, যারা বলছেন আপনারা হচ্ছেন একমাত্র দেশপ্রেমিক, আপনাদের কাঁধে গেরুয়া ঝান্ডা, বলুন না ত্রিপুরাকে ঐক্যবদ্ধ রাখার জন্য আপনাদের একজন শহীদের নাম বলুন না, ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রক্ষার জন্য একজন শহীদের নাম, একজন শহীদ আপনাদের তালিকায় নেই। ভারতবর্ষকে স্বাধীনতার ওই আনার জন্য, ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার জন্য একজন শহীদের নাম আপনারা বলতে পারবেন না। আমি জিজ্ঞেস করি, যদি বলতে পারেন, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এই শহীদের নাম হচ্ছে আরএসএসের কর্মী, স্বাধীনতা আন্দোলনে এই শহীদরা হচ্ছেন বিজেপির কর্মী, হিন্দু মহাসভার কর্মী। আমি নবারুণ পলাশদের মঞ্চে রেখে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, ডিওয়াইএফআইকে পরামর্শ দেব, আর কোনোদিন তারা শহীদের ছবিতে ফুল দেবেন না। কিন্তু এটা হচ্ছে ঘটনা। বিজেপির ওই তাদের যে উত্তরসূরি, তাদের যে পূর্বসূরি হিন্দু মহাসভা, আরএসএস, তাদের কোনো শহীদের তালিকা নাই। আমাদের রাজ্যে বিজেপির কোনো শহীদের তালিকা নাই। শহীদের তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর যারা করেছে, তারা হচ্ছে বামপন্থীরা, তারা হচ্ছে লাল ঝান্ডা, তারা হচ্ছে ডিওয়াইএফআই, তারা হচ্ছে এসএফআই, তারা হচ্ছে টিএসইউ। এই কারণে সন্ধ্যাবেলা আমরা হিম্মত দিয়ে এই শহীদদের স্মরণ করছি। যে কথা বলতে গিয়ে আমি লাইন ট্র্যাক করলাম, যুব আন্দোলনের বন্ধুদের বলবো, এই যে তালিকা, এই তালিকা আমাদের কাছে গর্বের। এই তালিকা হচ্ছে আমাদের পূর্বসূরিদের রাস্তা দেখানোর একটা পথ।